আপনি কি চিন্তায় পড়ে গেছেন, জাদুটুনা করছে কিনা বুঝতেছেন না, অথবা আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের উপরে জিন আসর করছে কিনা আপনি বুঝতেছেন না, খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, ঠিকমতো পড়াশোনা করতেছে না। আমি আপনাকে ছোট্ট একটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে শিখিয়ে দেব। ইনশাআল্লাহ দোয়াটি যদি পাঠ করতে পারেন, আপনার উপরে যদি জিনের আসর থাকে চলে যাবে, অথবা কেউ যদি জাদুটোনা করে থাকে কেটে যাবে। শুধু দোয়াটি পাঠ করবেন, আর আমি যে নিয়মে আপনাকে বলে দেব ওই নিয়মটা আপনি ফলো করবেন। এক কথায় আপনার জাদুটোনা আপনাকে ছেড়ে পালাতে বাধ্য হবে। যে জাদুটোনা করেছে তারই ক্ষতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। প্রত্যেক নারী পুরুষের জন্য আজকের দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুবক বলেন, যুবতী বলেন, বৃদ্ধ বলেন, ছোট থেকে একেবারে সমবয়সী মানুষ যারাই আছেন প্রত্যেকের প্রয়োজন ইনশাআল্লাহ দোয়াটি। তো দোয়াটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। যারা জাদুগ্রস্ত হয়ে গেছেন, জিন আক্রান্ত করেছে, কিছু মাথায় রাখতে পারেন না, ভুলে যান, আপনার জেহেন শক্তি কমে গেছে, ছেলে মেয়েদের উপর জিনের আসর থাকলে দোয়াটি পাঠ করে তাদেরকে ফু দিবেন অথবা শোনাবেন, জাদুটুনা কুফরি কালাম ইনশাআল্লাহ কেটে যাবে। কালো জাদু বলেন, ব্ল্যাক ম্যাজিক করেন, সালানের জিন বলেন, দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, কোনো নিয়ম ফলো করতে হবে না। আল্লাহর উপর ভরসা করে দোয়াটি পাঠ করবেন, ভালো বেনিফিট রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে দিবেন। তাহলে বুঝতে পেরেছেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি আপনার দেখতেই হবে। টেনে টেনে দেখলে কিচ্ছু বুঝবেন না। এজন্য অবশ্যই একটু সময় বের করে সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই, এখলাসের নিয়তে সওয়াবের আশায় একটা করে লাইক করে ফেলুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও প্রতিদিন আমি আপলোড করি, ইনশাল্লাহ অনেক কিছু আপনি শিখতে পারবেন। প্রিয় দর্শক, যারা ভিডিওটি ওপেন করেছেন বা প্লে করেছেন, আপনারা অনেক ভালো একটা ভিডিওর মধ্যে ঢুকে গেছেন। এরকম ভিডিও আপনি কোথাও পাবেন কিনা আমি জানি না, বাট ওপেন করেছেন, ভিডিওটি অন করেছেন, দেখতে থাকুন, ইনশাল্লাহ কিছু না কিছু আপনি শিখতে পারবেন। ঠকবেন না। ধর্মের কথা শুনলে কেউ ঠকে না ভাই। রসুলের কথা শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনবেন ইখলাসের নিয়তে, পরকালের ভাবনা মনের ভেতর রাইখা যে কোনো ধর্মীয় আলোচনা শুনবেন, ইনশাআল্লাহ সগীরা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা জাদুটোনা কুফরি কালাম কিভাবে নষ্ট করবেন কোনো তাবিজ কবজ কিচ্ছু ছাড়া। কারণ হচ্ছে অনেকে তাবিজ ব্যবহার করাকে জায়েজ বলেছে, আবার অনেকে না জায়েজ বলেছে। তেমনিভাবে আপনাদের ভেতরে কিছু মানুষ তাবিজ ব্যবহার করাকে সাপোর্ট করেন, আবার কেউ করেন না। তো যাই হোক, করেন করেন না, যেই রঙেরই হন না কেন আপনি, যেই বয়সেরই হন না কেন আপনি, দেন আপনার জন্য দোয়াটি একদম সহজ। না তাবিজ ব্যবহার করতে হবে, না কিছু কিনতে হবে। দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জাদুটুনা কুফরি কালাম কেটে দিবে, ইনশাআল্লাহ দূর করে দিবে। দেখুন, আমাদের এই যে এমন একটা সময়ের মধ্যে আমরা জীবন কাটাচ্ছি, জাদু টোনা কুফরি কালাম এগুলোর কিন্তু সৈলাভ। মানুষ মানুষের জন্য জাদু টোনা করতে ব্যস্ত হয়ে গেছে। বড় স্বার্থপর মেরে দোস্ত। দুনিয়ার ভালোবাসা বলেন, দুনিয়ার আপন মানুষগুলো বলেন, যেই বলেন না কেন, প্রত্যেকটা মানুষ স্বার্থের লগে জড়িত, স্বার্থের জন্য পাগল মানুষগুলো। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, সবার কাছে বলবো যে মানুষ আপনার সন্দেহ লাগে, আপনি যার সাথে কথা বলেন, উঠা বসা করেন, যদি এমন কোনো ব্যক্তি আপনার পাশাপাশি তাকে যাকে আপনার সন্দেহ লাগে, তাকে কাছে রাখবেন না। কেননা আপনি জানেন না কোন সময় আপনার জাদুটুনা আপনাকে জাদুটুনা করে জীবন তুলিসাৎ করে ফেলে। আপনি জানেনও না ওই ব্যক্তিটা আপনার জন্য জাদুটুনা করবে। পৃথিবীর মধ্যে যে সমস্ত ব্যক্তি একজন আরেকজনের জন্য জাদুটুনা করে, কুফরি কালাম করে, এগুলো বিশেষ করে আপনার কাছের মানুষের তালিকার ভেতরের মানুষগুলো আপনার জন্য জাদুটুনা করে আপনার জীবনটাকে মিশিয়ে ফেলার, ধ্বংস করে ফেলার চেষ্টা করে, ঠিক না? এজন্য কোনো কাছের মানুষকে যদি সন্দেহ লাগে ওই সমস্ত মানুষের সঙ্গ ছেড়ে দেন। নামাজি ব্যক্তির সাথে উঠা বসা করেন, আল্লাহওয়ালা ব্যক্তির সাথে কথা বলেন, আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখেন, অন্তত আপনার উপকার না করলেও আপনার ক্ষতি করবে না। একটা কথা মাথায় রাখবেন, কোনো বেনামাজি বন্ধুকেই আপনি যদি বন্ধু হিসাবে গ্রহণ করেন, সেই বন্ধু আপনাকে যে কোনো সময় চুবল মারতে পারে, আপনার দেহ আলাদা করে দিতে পারে, বুঝতেও পারবেন না। এজন্য আপনার আমার বন্ধুর ফ্রেন্ড লিস্টের তালিকায় আমরা এমন কোনো বন্ধু রাখবো না যেই বন্ধুগুলো আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছিলেন, সৃষ্টি করেছেন, ওই রবকে মেনটেন করে না, ওই রবকে রাজি খুশি করে না। এমন কোনো বন্ধু বান্ধবী আপনার তালিকার মধ্যে রাখবেন না যে সমস্ত বন্ধু, যে সমস্ত বান্ধবী ওপেনলি গুনাহ করে, যে সমস্ত বন্ধু ওপেনলি মেয়েদের সাথে কথা বলে, যে সমস্ত বান্ধবী ওপেনলি আপনার ছেলেদের সাথে কথা বলে, ওপেনলি যারা গুনাহ করে, ওই সমস্ত বন্ধু বান্ধবীর আপনার কোনো প্রয়োজন নাই। ওই সমস্ত বন্ধু বান্ধবী আপনাকে যে কোনো সময় ছোবল মারতে পারে। আপনার জীবনে যে কোনো সময় যদি উন্নতি দেখে তারা আপনাকে মাটির সাথে মিশিয়ে ফেলার জন্য মরিয়া হয়ে যাবে। জাদু টোনা এগুলো করে হচ্ছে আপনার আপন মানুষগুলো। বন্ধুদের তালিকায় যাদেরকে রেখেছেন এরাই ছুবল মেরে আপনার জীবনটাকে ধূলিসাৎ করে ফেলবে। মেরা আজিজু, এর জন্য ভাই বোন সবার কাছে আমি অনুরোধ করব, এমন কোনো ফ্রেন্ড, এমন কোনো বন্ধু আপনার দরকার নাই যেগুলো আপনাকে পাইলে ক্ষতি করে ফেলবে। সতর্ক থাকার চেষ্টা করবেন। এখন জাদু টোনা এগুলো আমরা অনেকেই আমাদের সমাজে বসবাস করেন যে বিশ্বাস করেন না। জাদু টোনা কুফরি কালাম এগুলোকে অনেকেই আছেন বিশ্বাস করেন না। বিশ্বাস করতেই হবে ভাই, বিশ্বাস করবেন না কেন? আপনি মুসলিম, আপনি ইমানদার, আপনার একটা কোয়ালিটি রয়েছে, আপনার একটা ভবিষ্যৎ রয়েছে। মানুষ অনেক কথা বলে, জাদু টোনা বলতে, কুফরি কালাম বলতে পৃথিবীতে কিছু নাই। মেরে দোস্ত, জাদু টোনা কুফরি কালাম এগুলো সত্য সত্য সত্য। আমরা অনেকেই আছি জাদু টোনা যদি আমাদের কোনো ব্যক্তির ফ্যামিলির উপরে, কোনো সদস্যের উপরে যখন আমরা জাদু টোনা দেখি, কুফরি কালাম দেখি, তখন আমরা পাগল হয়ে যাই, কবিরাজের কাছে চলে যাই। আপনি এগুলো যখন কোনো ব্যক্তির উপর দেখবেন, জাদু টোনা কুফরি কালাম যখন কোনো ব্যক্তির উপরে দেখবেন, তখন নিজে নিজে Amol করার চেষ্টা করবেন। বলে কেন জানেন? নিজের জন্য নিজে যতটুকু কান্না করবেন, অন্য কেউ ততটুকু কান্না করবে না। যদিও কান্না করে, টাকার বিনিময়ে কান্না করবে। এগুলো হচ্ছে আমাদের ভুল, আমরা শিখতেছি না। আমাদের ধর্মে সব আছে, Islam ধর্মে সব আপনি পেয়ে যাবেন। দুঃখের বিষয় দুঃখের সাথে বলতে হয় মেরে দোস্ত, আমরা কিন্তু ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ওই সমস্ত দোয়াগুলো শিখি না, যেগুলো আমাদের জীবনে, আমাদের লাইফে একান্ত জরুরি, সেই রকম দোয়াগুলো আমরা শিখি না। সেই রকম দোয়া বা সেই রকম আমলগুলো আমরা শিখি না। আমরা বেনামাজি যারা কবিরাজ আছে তাদের কাছে চলে যাই, বদ্দিন যারা আছে তাদের কাছে চলে যাই। আল্লাহ তো আল্লাহকে চিনেন নাই, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আপনি চিনেন নাই। তো শাহে খুবা तो जाने जाना तू शाहे खूबा, तो जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा। ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा। নবীজিকে তো আপনি চিনেনই না। নবীজি আমাদেরকে অনেক Amol শিখিয়ে দিয়েছেন। নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, আর নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যা যা শিখিয়ে দিয়েছেন তা তা নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নবীজির ব্যক্তিগত আমাদেরকে কিচ্ছু শিখান নাই, এগুলো আল্লাহ তাআলার তরফ থেকে আমাদেরকে শিখিয়ে দিয়েছে। দুঃখের বিষয়, এগুলো থেকে আমরা অনেক দূরে গেছি। তো যাই হোক, যখন আপনি দেখতেছেন যে জাদুটুনা করেছে আপনাকে, কুফরি কালাম করেছে আপনাকে, ওরকম যদি হয়ে থাকে তাহলে আজকে যে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দেবো সেই দোয়াটি পাঠ করবেন। কোন পদ্ধতিতে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, আমি নিয়মটা একটু পরেই বলে দিতেছি। আগে আমাদের দোয়াটা তো শিখতে হবে, ঠিক না? আমরা অনেক দোয়া, সূরা, Amol, ওজিফা, তাসবিহ, তাহলিল এগুলো জানি, বাট জানলে কি হবে, ভুলে ভরা উচ্চারণ, উচ্চারণগত অনেক সমস্যা আমাদের। এরকম হলে ভাই চলবে না। আমাদের যা Amol করি, যে সমস্ত দোয়া সূরা আমরা পাঠ করি, হ্যাঁ, কোরআন থেকে করি, হাদিস থেকে করি, অবশ্যই সহি শুদ্ধ করে আমাদের পাঠ করতে হবে। ভুলে ভরা উচ্চারণ করলে অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, ফলে আমাদের লাভের চেয়ে ক্ষতিটা বেশি হয়ে যাবে। অনেকে কমেন্ট করেন যে হুজুর Amol করেছি কোনো ফলাফল পাই নাই, Amol করেছি কোনো বেনিফিট পাই নাই। এই কথাগুলো অনেকের প্রশ্নের, অনেকের কমেন্ট বক্সে দেখা যায়। কমেন্ট করেন আর জানতে পারি যে হুজুর এটা Amol করলাম, ওইটা Amol করলাম, কিন্তু কোনো বেনিফিট, কোনো ফলাফল আমি পাই নাই। এ কথা অনেক ভাই বোনদের অন্তরের কথা আমি বললাম। বোন ভাই, আপনি Amol করেন, ভালো কথা, মাশাআল্লাহ, স্যালুট আপনাকে। আপনি কি নামাজ পড়েন কিনা, হারাম হালাল মেনটেন করেন কিনা, আপনি মানুষের গীবত করেন কিনা, আপনি মানুষের সুদি লেনদেন করেন কিনা, এগুলো থেকে বেঁচে থেকে সকল প্রকার গুনাহের কাজ কর্ম ছেড়ে দিয়ে আপনি যদি Amol করেন তাহলে আপনি ভালো বেনিফিট পাবেন, আর না হয় কখনো আপনি ভালো বেনিফিট পাবেন না।
ওকে, আগে দোয়াটি আমরা শিখে ফেলি। দোয়াটি আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, আপনারা হচ্ছে শব্দে শব্দে দোয়াটি শিখে নিতে পারবেন। আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন, আপনাদের আর কোনো টেনশন নাই। প্রথমে আপনারা স্ক্রিন লক্ষ্য করুন এন্ড আমার সাথে সাথে দোয়াটি পাঠ করুন। দোয়াটি সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করবেন। দোয়াটি খেয়াল করুন। আল্লাহুম্মা আনতাল মালিকুল মালিকুল কদিরু, আল্লাহুম্মা আনতাল মালিকুল কদিরু আতলিক নাফসি মিন সাহরিল হাসিদি ওয়াল হাসিদা ওয়াহফাযনি বিহিফযিকাল মুতিনি মিন কুল্লি শাররিন ওয়া বালা। আবার খেয়াল করুন। আল্লাহুম্মা আনতাল মালিকুল কদির আতলিক নাফসি মিন সাহরিল হাসিদি ওয়াল হাসিদা ওয়াহফাযনি বিহিফযিকাল মুতিনি মিন কুল্লি শাররিন ওয়া বালা। আল্লাহুম্মা আনতাল মালিকুল কদির আতলিক নাফসি মিন সাহরিল হাসিদি ওয়াল হাসিদা ওয়াহফাযনি বিহিফযিকাল মুতিনি মিন কুল্লি শাররিন ওয়া বালা। এভাবে দোয়াটি সহি শুদ্ধ করে দুই একবার রিপিট করে শিখে ফেলবেন। Okay fine. এবার দোয়াটি আপনি শিখে ফেলেছেন, কিভাবে Amol করবেন? প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়াটি পাঠ করবেন। ফজর নামাজের পরে, জোহর নামাজের পরে, আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে, প্রত্যেক দিন ইনশাআল্লাহ দোয়াটি যদি পাঠ করে এভাবে ফু দিয়ে পুরো শরীরের মধ্যে মাসাজ করতে পারেন, ইনশাআল্লাহ জাদু টোনা, কালো জাদু বলেন, ব্ল্যাক ম্যাজিক বলেন, জিনের আসর বলেন, কেটে যাবে। তবে দোয়াটি পাঠ করার শুরুতে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, এরপর দোয়াটি তিনবার, আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে ফু দিয়ে পুরো শরীরের মধ্যে ম্যাসাজ করবেন। আর যারা ছোট বাবু, আপনার বাবু যারা রয়েছে, তাদের উপর দোয়াটি পাঠ করে করে প্রতিদিন ফু দিবেন, দম করবেন। ইনশাআল্লাহ আপনার সন্তানের উপর যদি জিনের আসর থাকে, কালো জাদু থাকে, ইনশাআল্লাহ চলে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদুটনা কুফরি কালাম থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকল প্রকার দুশ্মনের ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।